তো এখন আমরা এসেছি কালীদহতে।
গরমের জলে কেমন ছুটছে।
বাবা, এই প্রচণ্ড গরমে বানরগুলো সব ওই কালীদহের জলে ঝাঁপ দিচ্ছে।
হুম
দেখাই, ওই যে ওই যে কত সুন্দর করে জলে সাঁতার কাটছে।
হুম হুম এগুলো সব পাঠিয়ে দিবে তোমার দেবশিস দাকে।
এই গাছটা আমি মানে সাড়ে পাঁচ হাজার বছরের অমর হয়ে গেছে। গাছটা অমর হওয়ার এই কারণেই যখন সেই গরু মাকে যখন সেই নাগ দেবতার সেই অমৃত কলসি নিয়ে আসার সময় সেই গাছে বসেছিল, সেই অমৃত একটু পড়ে গিয়ে সেই গাছটা আজও এখনো অমর হয়ে গেছে।
পাঁচ হাজার বছর আগের গাছ।
সাড়ে পাঁচ হাজার বছর আগে এইখানে এই যমুনা ছিল, এটা কদম, আমাদের এখানে এটাকে বলে কেলি কদম।
ওই আমার দেশের নয়, এটা এখানে।
এটা এখানে কেলি কদম, আমাদের এখানে কেলি কদম বলে, এটা কদম, এটা বেশ ফুল হয় ছোটো ছোটো কদম ফুলের মতো।
সময় বাদাম বলে ওদের।
এখন সেটা চড়া পড়ে গেছে, এখানে তখন যমুনা ছিল, ওইখানে ওই দিকটা সব যমুনা। মদন মোহনের ওই দিকে ওইখান থেকে এইসব যমুনা একদম, তখন এখানে যমুনা ছিল।
ওই জমিটা সরে গেছে,
হ্যাঁ, ওই মানে চড়া পড়ে পড়ে ওইদিকে সব ঘুরে ঘুরে ওইদিকে ভরে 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 সব ভরে গেছে।
জোড়া পড়ে পড়ে ওখানটা এবার ঘর হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে, ভারী ছিল সব।
এই সেই গাছ, এই সাড়ে পাঁচ হাজার আগে, সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, চারবার চারবার পরিক্রমা করে নাও।
এই হলো ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন, আর এই হলো সেই কেলিকদম বৃক্ষ।
এই হলো পাঁচ সাড়ে পাঁচ হাজার বছর আগে
আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগের সেই পুরনো বৃক্ষ, যেইখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ ঝাঁপ দিয়েছিল কালীদহের জলে।
কালীদহে।
এই হলো সেই বৃক্ষ।
এখান থেকে ঝাঁপ মেরেছিল কি ধারে? এই সামনে পুকুরটাই।
গা দিয়ে নদী ছিল,
হ্যাঁ।
হ্যাঁ,
এখন নদীটা গা বয়েছিল, এখন নদীটা দূরে চলে সরে।
বসার জায়গা আছে, এখানে বসার জায়গা আছে, চলো।
আর একজন এখনই বলতে তো সেই
সেই যে পঞ্চনদ বের করছিল নদীতে,
কি গো
নদী এটা উদ্দেশ্য করলাম।
আমরা প্রবেশ করছি মদন মোহন মন্দিরের গেটে। তো এখানেও কিন্তু বানর বসে আছে যে গাছের তলায়। ফোন খুব সাবধানে বার করতে হয় এখানে। কিন্তু এই মন্দিরটা কত অসাধারণ ভাবে তৈরি হয়েছে।
রাম রাধা কুণ্ড শ্যাম কুণ্ড
রাধে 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 শ্রী রাধে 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 শ্রী রাধে রাধে
চলো যাই চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন।
রাধে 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 রাধে
तो अपने परिक्रमा मार्ग में है।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
কি গো এসছো বাচ্চা তো?
রাধে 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 রাধে
চলুন।
রাধে রাধে
মরেছে রে।
রাধে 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 রাধে
হ্যাঁ
রাধে রাধে শ্রী রাধে রাধে শ্রী রাধে রাধে।
যখন ভগবান কালিয়াদহ করে উপরে উঠে আসলেন তখন ভগবান ঠান্ডায় কাঁপছিলেন, কাঁপছিলেন তখন দ্বাদশ সূর্য মিলে ভগবানকে তাপ দিয়েছিলেন এই জায়গায়। তো সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে দ্বাদশ আদিত্য শিলা। এখানে ভগবানকে তাপ দিয়েছিলেন সূর্যের সূর্যের দ্বাদশটা মানে বারোটা রূপ নিয়ে ভগবানকে তাপ দিয়েছিলেন সূর্য দেবতা। তো সেই জন্য এটার নাম হচ্ছে দ্বাদশ শিলা। তো এবার এটা দিয়ে মানে ঘুরে মন্দির মদন মোহন চলে গেছে। তো সেই সনাতন প্রভুপাদকে বলছে তখনকার দিনে বাবাজিরা কী করতেন, এরকম আটা ছোটো ছোটো গোলা বাটিয়ে আর এই এখানে চুরি করে তখন সে মদনমোহন বলছে, বাবা এই শুকনা শুকনা আর আমার খেতে ভালো লাগছে না, আলু না। তখন শরৎ করে বলছে বলছে হ্যাঁ তোর তো অনেক আজকাল মানে বড় বড় সব ভক্ত হয়ে গেছে, তো সেখানে চলে যা, আমাকে আমার ভজন করতে দে, তো সেখানে ভালো মন্দ অনেক কিছু ভালো মন্দ মটাই মিঠাই সব খাবি, সেখানে চলে যা। আমি সেটা বলেনি, বলছে চলে যা, তোর খেতে হবে না এখানে। তখন দেখো ভগবানের সঙ্গে কীরকম সেই ভক্ত মানে শরৎ হচ্ছে। তো ঠিক আছে, মাঝি আর বলেনি রয়েছে। তো তখনকার দিনে সেই পাকিস্তান থেকে এক ব্যাপারী নুন আর আপেল ফাপেল কিনে নিয়ে আসে, এগুলো তো সে তখন ওই জাহাজে করে এখানে তখন যেতে তো সেই জাহাজ, হ্যাঁ, তো সেই জাহাজে করে যেত, এখানে তখন জাহাজটা আটকে যায়।
জলজাহাজ।
তো আটকে যেতে এবার দু তিন দিন হয়ে গেছে, জাহাজ আর যাচ্ছে না। দিয়ে দেখছে একটা পাড়ে একটা একটা বাচ্চা ছেলে শুয়ে আছে। তখন বলছে, বাবা আছে তো লোক তো ছিল না, ঠিক আছে আছে আমার জাহাজ আটকে গেছে। বলছে ওই উপরে একজন লেংটি বাবা আছে, ওনাকে একটু বলো যদি কিছু ব্যবস্থা করে। দিয়ে তখন সেই এখন যে উঁচুতে উঠে উঠে এসেছে, তখন এসে ময়ূর মতোই ছিল। তারপরে তখন সেই বাবাকে দিল, তিনটে মন্দির এরকমই রকম একই রকমের একই রাজ্যের। বললাম সেই মদনমোহন গোপীনাথ আর গোবিন্দ, তখন আর একই থাকে। শ্রী রাধে মদন মোহন কি শ্রী মদন মোহন কি মহারানী কি।
জয় জয়। তো এখন আমরা আছি মদন মোহন মন্দির। এর দৈর্ঘ্য আর উচ্চতা অনেক বেশি, যেটা আমার ক্যামেরাতে আসছে না। এবার আমরা প্রবেশ করছি শ্রী রাধা মদন গোপাল মন্দিরে। চলো দর্শন করি।
বটবৃক্ষ, শ্রী অদ্বৈত আচার্যদেব
অদ্বৈত বট,
বটবৃক্ষের তলায়।
ফোন তুলে।
শ্রী অদ্বৈতাচার্য প্রভুর চরণ চিহ্ন দর্শন করো আর জীবন ধন্য করো।
এখানটাকে এসে দেখবে, দেখে এসছো? গণেশ ঠাকুর আছে, আর এইটা হচ্ছে তোমার কৃষ্ণ রূপে মহাশিব।
হ্যাঁ, এটা তুলো না,
শিব নয়, অদ্বৈত প্রভু যেহেতু হচ্ছে।
এটা ছবি।